আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালোই আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। তো আপনাদের সবাইকে মা দিবসের সকল মাকে আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা। আর যাদের মা বেঁচে নেই তাদেরকে আল্লাহ বেহেশত নসিব করুক, এবং যাদের মা বেঁচে আছে আল্লাহ ওনাদেরকে নেক হায়াত দান করুক, দোয়া করি। তো সবাই দোয়া করবেন আমাদের মায়েদের জন্য। আমারও আম্মা আছে, আব্বা নাই। তো আমার আম্মার জন্য আপনারা সবাই দোয়া করবেন। আর আপনাদের যাদের মা এখনও বেঁচে আছে, সবাই চেষ্টা করব মাকে বেশি বেশি সময় দেওয়ার জন্য এবং মাকে বেশি বেশি ভালোবাসার জন্য। আর এখন চলে আসলাম রান্না বান্না। তো এখানে আমি মাসকলার ডাল নিয়েছি। তো মাসকলার ডালগুলো আগেই পরিষ্কার করে নিয়েছি। এগুলাকে ভালো করে ভেজে টেলে তারপরে এগুলাকে পরিষ্কার করে ছোলকাগুলো ফেলে দিয়েছি। তো এখন এগুলাকে একটু ব্লেন্ডার করব। ব্লেন্ডার করে এভাবে গুঁড়া করে যদি মাসকলের ডাল রান্না করা হয় তাহলে খেতে খুব ভালো লাগে। তো এই যে দেখেন একদম মিহিন করে ফেলেছি। আপনারা চাইলে একটু আস্ত রেখেও রান্না করতে পারেন। আমি এভাবে মিহিন করে পাউডারের মতো করে রান্না করলে ভালো লাগে। আর এখানে সকালবেলা যে আলু ভাজি করতেছি, সকালের নাস্তার জন্য আলু ভাজি করতেছি, আর সাথে খোলাজা পিঠা বানাচ্ছি। এই গরমে খোলাজা পিঠা খেতে অনেক গরম লাগে, তারপরও মাঝে মাঝে খেতে হয়, সব সময় একই রকম নাস্তা খেতে ভালো লাগে না। তো এই জন্য খোলাজা পিঠাটা বানিয়ে নিচ্ছি। তো এখানে আটা করে নিয়েছি, এখানে একটা বানিয়েও নিয়েছি আর একটা বানাচ্ছি। এই যে খোলাজা পিঠা দিয়ে আলু ভাজি, ডিম ভাজি বা গরুর মাংস ঝোল দিয়ে খেতে ভালো লাগে। আর এখানে আমি মহিষের মাংস ভিজিয়ে নিয়েছি। তো গাছের ডাঁটা দিয়ে মহিষের মাংস রান্না করব। তো মাংসটা এখনও ছোটে নাই। আর এখানে ঢেঁড়স কেটে নিয়েছি, ধুয়ে নিয়েছি, ঢেঁড়সগুলো রান্না ভাজি করব। আর এখানে মাংসগুলো সব মশলা দিয়ে কষিয়ে নিলাম। তা ভালো করে কষানো হলে তারপরে আমি আমার ওই ডাঁটাগুলো কেটে রেখেছি, ওইগুলো দিয়ে রান্না করব। আমার শ্বশুর কিন্তু এই ডাঁটা দিয়ে গরুর মাংস দিয়ে রান্না করলে উনি খুব পছন্দ করতেন, উনি খুব খুশি হয়ে যেতেন। আর এখানে মাসকলের ডাল রান্না করব। তো মাসকলের ডাল রান্না করার জন্য আমি একবারেই পরিমাণ মতো পানি দিয়ে দিব, যাতে পরে আর এখানে কোনো পানি অ্যাড করতে না হয়। একবারে সব ধরনের মশলা মানে এখানে বেশি কোনো মশলা দেব না, কাঁচামরিচ দেব। তারপরে এখানে দুইটা মাছের মাথা ভাজি করে নিয়েছি। এই মাসকলাই ডালের সাথে যত বড় মাছের মাথা দেওয়া হয় এতই ভালো লাগে। তো আমার বড় মাছের মাথা ছিল না, এই জন্য আমি এখানে দুইটা তেলাপিয়া মাছের মাথা দিয়েছি। আর এখানে কিছু পেঁয়াজ কুচি দিয়ে নিচ্ছি। তারপরে রসুন বাটা দিয়ে, লবণ দিয়ে, হলুদ দিয়ে, তারপরে পরিমাণ মতো তেল দিয়ে দিব। দিয়ে তারপরে এগুলাকে ভালো করে নেড়ে চেড়ে একবারে বসিয়ে দেব। তো এগুলো হয়ে আসলে তারপরে আমি এখানে ধনে পাতা দিয়ে নামিয়ে ফেলবো। তো আমি মাসকলির ডালটা আগে রান্না করতে জানতাম না, রান্না করলে এত একটা ভালো হতো না। তো যখন থেকে আমার ফুফু শাশুড়ি আমাকে একদিন দেখিয়ে দিয়েছেন যে এভাবে এভাবে রান্না করবে। আমার শাশুড়ি মা নাকি মাসকলাইয়ের ডাল এভাবে রান্না করতেন, অনেক মজা হতো। তো আমার ফুফু শাশুড়ি আমাকে এভাবে রান্না করাটা শিখিয়ে দিয়েছেন। তো যখনই আমি মাসকলাইয়ের ডাল রান্না করতে আসি তো তখনই আমার ওনার কথা মনে হয়। আপনারা সবাই দোয়া করবেন আমার ফুফু শাশুড়িকে আল্লাহ যেন বেহেশত নসিব করে। তা ওনার কথা সব সময় মনে হয়। উনি আরেকটা কথা বলেছিলেন যে রান্নার সময় সব সময় জোরে জোরে বিসমিল্লাহ করে রান্না করতে, তাহলে নাকি রান্না খুব মজা হয়। আমি বলেছিলাম যে ফুফু আপনার রান্না তো খুব মজা হয়, আমাদেরকে একটু শিখিয়ে দেন কিভাবে রান্না করব। তো উনি বললেন যে যখনই রান্না করবে জোরে জোরে বিসমিল্লাহ করে বলবে, সব কিছু দেওয়ার সময় বিসমিল্লাহ বলবে, তাহলে দেখবা রান্না অনেক মজা হবে। তো আর এখানে আমি ওই যে ডাটাগুলো কুটে রেখেছিলাম, এগুলা আরও মোটা মোটা ডাটা হয়, তো এগুলা বেশি মোটা হয় নাই, তা এগুলা দিয়ে আজকে মহিষের মাংস দিয়ে রান্না করব। তো ডাটাগুলোকে আমি ভালো করে কষিয়ে নেব মাংসের সাথে। আর মহিষের মাংসটা একটু সেদ্ধ নেয় বেশি, এই জন্য আমি একটু তাড়াতাড়ি বসিয়ে দিয়েছি। তো অনেকক্ষণ সময় লেগেছিল এটা রান্না করতে। তো এখন আমার ডাটাও কষানো হয়ে গেছে আর মাংসও কষানো হয়ে গেছে। তো এখন আমি ঝোল দিয়ে দিলাম, পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম। এখন এগুলো সিদ্ধ হলে তারপরে এগুলো নামিয়ে ফেলবো। আর পাশের চুলায় তো ডাল বসিয়ে রেখেছি, তো ডালটাও কয়েকবার ভালো করে বলক আসার পর ডালটা যখন সিদ্ধ হয়ে যাবে তারপরে এটার মধ্যে ধনে পাতা দিয়ে এই ডালটা নামিয়ে ফেলবো। এরকমভাবে মাসকলার ডাল রান্না করলে মানে ডাল দিয়ে ভাত খেতে ইচ্ছা করে, আর কোনো কিছুই লাগে না। তা আমরা বিশেষত গরুর মাংস রান্না করলে এই মাসকলার ডালটা রান্না করি, ভালো লাগে গরুর মাংসের সাথে খেতে। আর এখানে তো ছোটো বেগুন দিয়ে ভর্তা বানাবো, এটা তো আমি আপনাদের সাথে আরও একদিন শেয়ার করেছিলাম। তো আজকে মেয়ের জামাই এসেছে, ও ভর্তা খেতে পছন্দ করে, তো এই জন্য ওর জন্য এই ভর্তাটা বানাবো। আর এখানে দেশি কই মাছ ভাজি করে নিচ্ছি। তো ওরা শুক্রবারে নামাজ পড়ে আসছে, তো ওদের জন্য মাছ ভাজি করে নিচ্ছি। এখন টেবিলে খাবার দেব। আর মাছ ভাজি করতে করতে আমি আমার রিকোয়েস্টটা করে নিই। দর্শক, আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে একটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা আমার ভিডিও এ পর্যন্ত দেখেছেন এখনও একটা লাইক দেননি, প্লিজ দয়া করে একটা লাইক দিয়ে দিবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন আর কমেন্টে আপনাদের মূল্যবান মতামতগুলো আমাকে জানিয়ে যাবেন। আর আজকের মতো এখানেই শেষ করছি। সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি, আল্লাহর জন্য সবাইকে হেফাজত দান করেন। আর আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।